আপনার স্বামীর নাম?
হ্যাঁ, বসাই নেন ভাই।
রাকিবুল ইসলাম।
রাকিবুল, মানে কি ইনার নাম রাকিবুল?
হুম।
আর এর আগের স্বামী আছে, তার নাম?
হ্যাঁ, উনার নাম জালাম।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে মেয়ে।
আচ্ছা, আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ, তিন বছর আগে।
কত আগে? আর এনার সাথে বিয়ে হয়েছে কতদিন আগে?
এক বছর।
কিভাবে পরিচয় আর কিভাবে বিয়ে?
উনি আছে গেন আমাদের ওইখানে দুর্গাপুরি বাসা ভাড়া থাকতো, আমার বোনের বাসায়।
হ্যাঁ।
সেখান থেকে ওনার সাথে পরিচয়, সেখান থেকে ওনার সাথে বিয়ে। আর বিয়ে হওয়ার পর আমি ওইখানে এক বছর ওনার সাথে সংসার করি। সংসার করার পর আমি এক মাসের জন্য গেছি বেড়াতে আমার বোনের বাসায়। এর মধ্যে উনি বাসা ছেড়ে সব জিনিসপাতি নিয়ে চলে আসে, আর আছে পোস্টিং নিয়ে আসছে গেন মাগুরায় চলে আসে। পরে আমি ওনারা খোঁজাখুঁজি করেছি, পাইনি। পরে অফিসে গেছি, অফিসে গেলে বলিছে কি যে উনি তো মাগুরায় চলে গেছে। এবার মাগুরায় আমি ওনার নাম্বার ফোন দিছি, ফোন দিলে কাছে কি আমি বলেছি যে আমার মাগুরায় বোন আছে, আমি ওইখানে আসতেছি। ও বলতেছে আমার এখানে এসে পাবা না তো, আমি আছে ঢাকায়। এবার আমি ওইখান থেকে দুইবার সাংবাদিক পাঠাইছি, লোকজন পাঠাইছি, উনি অস্বীকার করেছে, বলেছে কি যে ওরা চিনি না, ও কেউ না, আমি ওর সাথে কোনো আমার সম্পর্ক নেই। পরে তারা যাই বলেছে, এবার আমি এবার আমি বলেছি কি যে আমি আচ্ছা ঠিক আছে তাহলে আমি আসতেছি। সেভাবে আমি আমার কটা ছেলে পেলে আছে তাই নিয়ে আমি আসছি।
আচ্ছা,
আর উনি তো আমার এখনও অস্বীকার করতেছে, আমার কাছে জলজন্ত কাবিন রয়েছে ওনার।
ওই তো
আপনার আসছে জ্ঞান মনে করেন এখন আসছে জ্ঞান ম্যারেজে ফোন দেন, ম্যারেজের নাম্বার আছে, যে বাসায় থাকতাম সে নাম্বার আছে। তারপরে আসছে জ্ঞান আপনি যেখানে বিয়ে হয়েছে সেখানে আছে, আমার কল রেকর্ড আছে একশো হাজার মনে হয় আমার মোবাইলে।
হ্যাঁ, তোমরা ফোন দাও, আমার নাম্বার তো টাকা নেই, আমার ফোনে না টাকা নেই।
আপনাদের কোনো ছবি টবি আছে?
আপনি যদি হ্যাঁ ছবি নাই, কিন্তু আপনি শত শত প্রমাণ ওনারে নড়াই নড়াইল নিয়ে চলেন, এমন কোনো মানুষ নেই যে ওনারা আর আমারে চেনবে না।
কল রেকর্ডিং আছে।
এ আছে আমার কথা, আর কোনো কথা নেই। আর উনি যে মিথ্যে বলতেছে, মানে পৃথিবীতে এরকম মিথ্যে, এর মতো খারাপ আর এর মতো কি বলবো এই দুনিয়ায় বুকে মনে হয় এরকম শয়তান মানুষ আর দুনিয়ায় নেই।
হ্যালো,
ওই ধাড়ি মুখে নিয়ে মাথায় টুপি নিয়ে ও যে করতেছে, ও এর আগে আমার আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে তাও অস্বীকার করতেছে।
না আছে বসে আছে বাইরে, ওই ভালো কথা বলছে, ফোন দিচ্ছে তা জানি না।
আমি তিল তিল করে পাঁচ লাখ টাকা গুছাইছি, সেই টাকা জমি কেনার কথা বলে সেই পাঁচ লাখ টাকা আমার কাছে দিয়ে নিয়েছে।
ওনার বলে স্বামী আছে তো, ওনার ছেলে মেয়ে আছে, তাই ফোন দিতে পারে
নিয়ে এখন আমার পুরো দমে বলতেছে যে আমি ওর চিনি না।
তা জানি না, তাই
আপনার এর বিচার যেভাবে আমার বিচার করে দেন, কারণ আমার শত শত প্রমাণ আছে।
আছে বাইরে আছে, বাইরে আছে,
আচ্ছা, উনি উনি যে বিবাহিত, ওনার যে বাচ্চা কাচ্চা আছে এটা আপনি জানতেন?
আমার না, ও বলিনি আমারে, ওই কাবিনী লেখা আছে, পড়ে দেখেন।
আছে বাচ্চা কাচ্চা আছে মনে হয়।
ও বলিস না, উনি বলিস আমার স্ত্রী ছিল,
উনি বলে নাই?
রাখো, কথা বলে না।
গলায় দড়িতে মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, তাই বলিছে।
ও।
আছে, কিন্তু এর আগে বলিছে যে আমার স্ত্রী ছিল।
এর আগে তো অনেকেই জানে যে ওনার বউ বাচ্চা নাই, অফিসের অনেকেই জানে।
ওই শোনেন শোনেন ওর সত্যিটা শোনেন, এই অফিসেই বলিছে যে আমি অবিবাহিত, আমার জন্য মেয়ে দেখেন আমি বিয়ে করবো, এই অফিসই বলিছে।
হুম হুম সেও এমনি সাংবাদিকরা বাড়িটা নিচে মুক্ত বলে পক্ষে না এমনি মাগুরার
এই বলেছে।
হ্যাঁ,
বাইরে।
হ্যালো, হ্যাঁ ভাই।
অফিসের লোকজনের কাছে শুনে দেখেন কি বলিছে।
আপনার কতদিন বিয়ে হয়েছে?
হ্যাঁ,
কতদিন
না না, তোমরা
আপনার ওই ইসি ওই লোহাগড়ার দিক ওই
থানা পুলিশ বলবে না,
কতদিন বিয়ে হয়েছে? কতদিন বিয়ে হয়েছে?
সদর
বিয়ে হয়েছে অনেকদিন, মনে করেন আমার বিয়ে হয়েছে
সদর থানা পুলিশ বলবে না।
ইনার সাথে?
রাখো, এমনি কথা বলে, এমনি
পনেরো বিয়ে ইনার সাথে, ইনার সাথে বিয়ে
জি জি।
কথা বলে,
হয়েছে এক বছর।
এমনি কথা বলে।
বাসায়।
এখন এক জায়গায় একসাথেই থাকতাম।
বিয়ে হওয়ার পরে তো একসাথেই থাকতেন, এক জায়গায় থাকতেন। তো ওই এক বছরের মধ্যে উনি ওনার আগের বোর কাছে যায় নাই?
উনি গেছে কিনা আমি জানি না, উনি তো কি করবো, ওনার মতো প্রতারক পৃথিবীতে দ্বিতীয়টা নেই। উনি যে প্রতারণা প্রতারক, ও যে মানে কি বলবো, ওনার কয়টা বউ আছে তারও কোনো ঠিক নেই।
প্রথমে আট দশজন লোক আছে, তো বলতে ভাই আমার এই বলতে আমরা বিএনপি করি, আমরা আপনি রাখি না, পরে এনারা
ওনার যে কয়টা বউ আছে তাও সঠিক কেউ বলতে পারবে না যে ওনার কয়টা বউ আছে। একটা বউ রেখে সারা দুনিয়া বলে যে বউ নেই, বউ নেই, বউ নেই, কিন্তু ও শত শত বউ, ও শত শত সম্পর্ক, শত শত বউ।
পরে এনার নিয়ে আসে। আর উনি আমার আত্মীয় হিসাব হইল না, আমার সাথে আর এক বসেন।
আর কি বলবো, আর কিছু ওর বিরুদ্ধে আর কি বলবো, আর কিছু ঘৃণা করতেছে ওর নামে বলতে।